হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা জিরো রিটার্ন দাখিল করবেন। অর্থাৎ যারা স্টুডেন্ট আছেন বা কোনো কাজ করেন না, বেকার আছেন, কোনো একটা প্রয়োজনে আপনারা টিন সার্টিফিকেট খুলেছেন, বাট বাংলাদেশ সরকার কিন্তু বর্তমানে নিয়ম করেছে যাদের টিন সার্টিফিকেট থাকবে তাদের প্রতি বছরই রিটার্ন দাখিল করতে হবে। তো যেহেতু আপনার টিন আছে এবং আপনার ইনকাম নেই অথবা আপনি স্টুডেন্ট আছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা অতিক্রম করেনি, তো বাট আপনারা কিন্তু জিরো রিটার্ন দাখিল করতে পারবেন। তো এই নিয়মটা কিভাবে আপনারা করবেন সেই ভিডিওটা আজকে। এবং আরেকটা কথা বলে রাখি, যারা প্রাইভেট চাকরি করেন এবং তারা কিন্তু জিরো রিটার্ন দাখিল করতে পারবেন, বাট তাদের ভিডিও কিন্তু এটা না, তাদের জন্য আলাদা একটি ভিডিও আছে। অর্থাৎ যারা ইনকাম করেন বাট তাদের সাড়ে তিন লাখ টাকার নিচে তাদের বাৎসরিক ইনকাম, তো তারাও জিরো রিটার্ন দেবে। তো তারা আমার এই আই বাটনে ক্লিক করা ভিডিওটা দেখে কিন্তু আপনারা রিটার্ন দাখিল করতে পারেন। আর এখন যে ভিডিওটা চলছে এটা হচ্ছে আপনারা যারা স্টুডেন্ট আছে এবং কোনো রকম ইনকাম নেই আপনাদের, অর্থাৎ জিরো ইনকাম, তো তারা কিভাবে জিরো ইনকাম দিয়ে এবং তারা হচ্ছে শুধুমাত্র টিন সার্টিফিকেট থাকার কারণে জিরো রিটার্ন দাখিল করবেন সেই ভিডিও নিয়মটা দেখাবো। তো আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আশা করি চ্যানেলের পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তা নাহলে কিন্তু বিভিন্ন পয়েন্ট মিস করে ফেলতে পারেন। এবং এছাড়াও কিন্তু আমার চ্যানেলে আরো বিভিন্ন ভিডিও দেওয়া আছে, চ্যানেল চ্যানেল ভিজিট করেও কিন্তু দেখে নিতে পারেন। অলরাইট, তো দেখতে পাচ্ছেন আমার কম্পিউটার স্ক্রিন। এখানে আমরা যে কোনো ব্রাউজারে গিয়ে গুগলে গিয়ে জাস্ট সার্চ করব ই রিটার্ন লিখে, দেন দেখবেন উপরে একটা ওয়েবসাইট চলে আসবে, এটাতে আমরা জাস্ট ক্লিক করে দিব। এখানে second option e return file your tax return, এই অপশনটিতে আমরা ক্লিক করে দিব। দেন যেহেতু আমরা প্রথমবারের মতো যদি এখানে ই রিটার্ন জমা দিই তাহলে এখানে আমাদের অ্যাকাউন্ট থাকার কথা নয়, তো সেক্ষেত্রে I am not yet registered এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখবেন লেখা আছে এন্টার your tin, তো এখানে আমরা আমাদের টিন নম্বরটি দিব। দেন নিচে এখানে আমাদের মোবাইল নম্বরটি দিব এবং এখানে আমাদের ক্যাপচা কোডটি দিব, এই যেখানে কোডটি সেটি দিব। দেওয়ার পর এখানে যদি আমরা ভেরিফাইতে ক্লিক করি, দেখবেন নেক্সট পেজে আপনাদের একটি ওটিপি চলে আসবে মোবাইল নম্বরে, সেই ওটিপি নাম্বারটা আপনারা এখানে দিবেন। দেন আপনাদের একটি পাসওয়ার্ড সেট করতে বলবে, তো আপনারা আট সংখ্যার একটি পাসওয়ার্ড সেট করে নেবেন। সেট করে নিয়ে যখন আপনারা সেট দিবেন তখন কিন্তু আপনাদের আইডি ক্রিয়েট হয়ে যাবে। দেন কিন্তু আমাদের এখানে এই যে প্রথম পেজের মতো, অর্থাৎ এখানে তখন আমরা I am already registered এটাতে ক্লিক করলে যে অপশনটা আসে এন্টার your tin, তখন আমরা এখানে আমাদের টিন নম্বরটি দিব এবং এখানে এন্টার your password, আমরা যে পাসওয়ার্ডটি সেট করব রেজিস্টার করার সময় সেই পাসওয়ার্ডটি দিব এবং এখানে একইভাবে ক্যাপচা কোডটি দিব। তো আমি যদি আপনাদেরকে দিয়ে দেখাই, তো দেখতে পাচ্ছেন আমার টিন, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোডটি দেওয়া হয়ে গেল। এবার আমি যদি এখান থেকে সাইন ইনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে গেল। তো লগ ইন হওয়ার পর এখানে প্রোফাইল ইনফরমেশন নামে অনেকের এটা আসতে পারে, অনেকের নাও আসতে পারে। যেমন এখানে ইমেল নামে একটি ঘর আছে, তো এখানে যদি আপনারা চান আপনারা আপনাদের ইমেলটি অ্যাড করে দিতে পারেন। এবং এখানে যদি স্পাউস নেম এবং স্পাউস টিন, অর্থাৎ যারা ম্যারিড থাকবেন তারা চাইলে আপনাদের স্পাউসের নামটা এবং তার এখানে টিন নাম্বারটাও দিতে পারবেন চাইলে। তো আমি যদি চাই এগুলো আমি স্কিপ করতে পারি, তো এখান থেকে আমি এটা যেভাবে আছে সেভাবেই রাখলে আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে যদি দিয়ে দিই ওটা এভাবেই থাকবে। দেন এখান থেকে আমাদের যে রেগুলার ই রিটার্ন, তো এই অপশনটাতে আমরা ক্লিক করব।
তো এখান থেকে আমাদের নেক্সট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা থাকবে যে সেলফ এবং এখানে অ্যাসেসমেন্ট ইয়ার যে পঁচিশ ছাব্বিশ এটা এভাবেই থাকবে এবং ইনকাম ইয়ার থাকবে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ। তো যারা আমার ভিডিওটা পরে দেখবেন তাদের এখানে ইনকাম ইয়ারটা কিন্তু ছাব্বিশ সাতাইশ থাকবে এবং এখানে পঁচিশ ছাব্বিশ থাকবে। তো এখানে সিস্টেমে যেরকমটা থাকবে আপনারা ওই রকমটাই রাখবেন, এখানে কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই। নেক্সট আমাদের অপশন হলো রেসিডেন্ট স্ট্যাটাস, অর্থাৎ আমরা কোন দেশের নিবাসী। যেহেতু আমরা বাংলাদেশি সেক্ষেত্রে আমাদের এখানে রেসিডেন্ট অপশনটাই থাকবে। অ্যান্ড এক্ষেত্রে ট্যাক্স রিটার্ন টু ইনকাম এটা আমাদের দেওয়ার দরকার নেই, এক্ষেত্রে আমরা এটা নই দিব। অ্যান্ড এখানেও আছে যেমন any taxable income in the income year, তো যেহেতু আমাদের কোনো ইনকাম নেই তো সেক্ষেত্রে আমরা এটা নো দিব। আর যাদের আছে তাদের কিন্তু অন্য ভিডিও সেক্ষেত্রে আমি বলেছি তারা কিন্তু আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। সেক্ষেত্রে আমরা ট্যাক্সেবল ইনকাম এখান থেকে নো দিয়ে দিব সিম্পলি। অ্যান্ড দেওয়ার পর এখান থেকে আমরা আর কোনো কিছু করবো না, সরাসরি সেভ অ্যান্ড কন্টিনিউতে দিয়ে দিব। তো নেক্সট পেজে এখানে আমাদের লেখা আছে gross wealth over fifty lakh, অর্থাৎ আপনার যদি পঞ্চাশ লক্ষ টাকার উপরে সম্পদ থাকে তাকে সেক্ষেত্রে আমরা এটা ইয়েস দিব। তো যেহেতু আমাদের নেই, অর্থাৎ আমি যারটা করছি তার যেহেতু নেই, তো সেক্ষেত্রে আমরা এটা নো দিব। এরপরে আপনার যদি কোনো গাড়ি থেকে থাকে, কোনো মোটরসাইকেল হোক বা কোনো গাড়ি হোক, সেক্ষেত্রে আপনি এটা ইয়েস দিতে পারেন। আর যদি না থাকে নো। এছাড়া আপনার যদি কোনো প্রপার্টি থাকে, অফশোর প্রপার্টি থাকে, সেক্ষেত্রে সেটা ইয়েস দিতে পারেন। এছাড়া কোনো কোম্পানি যদি ডিরেক্টর অথবা আপনি শেয়ার হোল্ডার হয়ে থাকেন সেক্ষেত্রে এটা ইয়েস দিতে হবে। এছাড়া আপনার যদি কোনো হাউস প্রপার্টি থাকে সেক্ষেত্রে ইয়েস দিবেন। তবে বলে রাখা ভালো, যদি কোনো সম্পত্তি আপনার নিজের নামে থাকে পার্সোনালি, সেক্ষেত্রে এটা ইয়েস দিবেন। অর্থাৎ আপনার বাবার নামে বা আপনার দাদার নামে যদি থাকে, উত্তরাধিকার সূত্রে আপনি যদি সেটা ভবিষ্যতে পান, বাট সেক্ষেত্রে কিন্তু সেটা ইয়েস দেওয়া যাবে। অর্থাৎ বর্তমানে যদি আপনার নামই হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন। তো এক্ষেত্রে হচ্ছে নিচের যেটা আছে IT ten B, তো এটা হচ্ছে আমরা এক্ষেত্রে ইয়েস দিব। ইয়েস দিয়ে এবার আমরা এটা সেভ অ্যান্ড কন্টিনিউতে দিয়ে দিব। তো এরপর দেখতে পাচ্ছেন এখানে আমাদের আছে এক্সপেন্ডিচার, অর্থাৎ আমাদের খরচের কিছু তালিকা দিতে হবে, অর্থাৎ তথ্য দিতে হবে। এখন আমরা যেহেতু আমাদের ইনকাম কোনো সোর্স নেই, তবুও কিন্তু আমাদের মাস শেষে একটা নির্দিষ্ট খরচ হয়, অর্থাৎ এখানে আমাদের কিন্তু বাৎসরিক হিসাবটা করে দিতে হবে। অর্থাৎ আপনার মাসে যে টাকাটা খরচ হবে সেটা আমরা বাৎসরিক করে দিব। এখন অনেকে বলতে পারেন আমার তো ইনকাম নেই, বাট আপনার ইনকাম না থাকলেও কিন্তু আপনার খরচ হয়, সেটা আমাদের জাস্ট এখানে দেখাতে হবে, কারণ আমরা প্রপার তথ্য দিয়ে এখানে কিন্তু আমরা ফিল আপ করবো। তো এক্ষেত্রে যেমন এখানে লেখা আছে expense for food, clothing and other essentials, অর্থাৎ আমাদের খাদ্য, তারপরে পোশাক এবং অন্যান্য যে প্রয়োজনীয় বাবদ, সেক্ষেত্রে আমাদের কত খরচ হয়। যদি আমরা ধরি আমাদের প্রতি মাসে আমাদের হচ্ছে পাঁচ হাজার টাকা করে খরচ হয়, তাহলে কিন্তু আমাদের এক বছরে প্রায় খরচ হয় ষাট হাজার টাকা। তো সেক্ষেত্রে আমরা এখানে ষাট হাজার টাকাটা লিখে দিব। দেন এখানে অ্যাকোমোডেশন এক্সপেন্স, এটা আমাদের কিন্তু দরকার নেই। এবং এখানে যে আমাদের এক্সপেন্স ফুড আমরা যে ষাট হাজার টাকাটা লিখলাম, এই টাকাটা আমরা কোথা থেকে পেলাম সেটা কিন্তু আমরা এই কমেন্ট ঘরে এখানে দিয়ে দিতে পারি। যেমন আমরা লিখে দিতে পারি মানি গিভেন বাই ফাদার, এই জিনিসটা আমরা এখানে লিখে দিতে পারি। এরপরে একইভাবে আমাদের এখানে দেখতে পাচ্ছেন সেকেন্ড অপশন, যেটা হচ্ছে অটো অ্যান্ড ট্রান্সপোর্টেশন এক্সপেন্স। যেমন এখানে ড্রাইভার স্যালারি, ফুয়েল এবং মেনটেন্যান্স, অর্থাৎ যাদের গাড়ি আছে তাদের কিন্তু ড্রাইভারের স্যালারি দিয়ে হতে পারে, বা ফুয়েল একটা খরচ হয় চালানি বাবদ, এবং মেনটেন্যান্স যে খরচ হয়, তো সেটা আপনার যদি থাকে আপনার বাৎসরিক হিসাব করে এখানে দিবেন।
আর যদি আপনাদের এটা না থেকে থাকে তাহলে আদার ট্রান্সপোর্টেশনে কিন্তু আমাদের খরচ হয়, যেমন বাস ভাড়া, সিএনজি বা আমরা যে রিক্সায় যাতায়াত করি আমরা, সেক্ষেত্রে হচ্ছে আমাদের একটা নির্দিষ্ট খরচ হয়। তো সেই জিনিস হিসাব করে আপনি এখানে দিতে পারেন। যেমন আমরা ধরলাম যে আমাদের যাতায়াত বাবদ এক বছরের টোটাল হচ্ছে পাঁচ হাজার টাকা খরচ হয়। এরপরে দেখতে পাচ্ছেন house hold and utility expense. সেক্ষেত্রে হচ্ছে আমরা এটা কিন্তু স্টুডেন্ট এবং হাউস ওয়াইফ বা যারা বেকার তাদের জন্য করছি। সেক্ষেত্রে ইলেকট্রিসিটি বিলটা কিন্তু আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন। অনেকে আছে যারা ঢাকায় হোস্টেলে থেকে পড়াশোনা করেন, সেক্ষেত্রে কিন্তু ইলেকট্রিসিটি বিল আপনাকে শেয়ার হিসেবে দিতে হতে পারে। তো সেটা আপনাদের থাকলে আপনারা এখানে দিবেন। আর যদি আপনারা নিজের বাসায় থাকেন সেক্ষেত্রে ইলেকট্রিসিটি বিল হয়তো আপনি দেন না, সেক্ষেত্রে এটা না দিলেও হবে। তো এইভাবে হচ্ছে গ্যাস ওয়াটারও আছে, যেমন ফোন, ইন্টারনেট, টিভি বিল। তো আমাদের কিন্তু সবই এখন আমরা ফোনে আমাদের মিনিমাম একটা মাসে খরচ যায় এবং ইন্টারনেট বাবদ, তো সেই হিসাবটা করে কিন্তু আপনারা দিতে পারেন। যেমন ফোন এবং ইন্টারনেট বাবদ আমরা দিয়ে দিলাম, আমাদের এক বছরে কিন্তু দশ হাজার টাকা খরচ হয়। এবং এই জিনিসটা কিন্তু আপনারা প্রতিবার আপনারা এইভাবে এই জিনিসটা আপনারা এই কমেন্টটা আপনারা দিয়ে দিবেন যে মানি গিভেন বাই ফাদার, যেহেতু আপনার কোনো ভ্যালিড ইনকাম সোর্স নেই। একইভাবে আমরা এটা ফোন, ইন্টারনেট, টিভিতেও দিয়ে দিলাম। দেন এখানে কিন্তু আরও আছে home staff support, other expense, অর্থাৎ আপনাদের বাসায় যদি কোনো কাজের লোক থাকে তো সেক্ষেত্রে তার খরচটাও দিতে পারেন। তো এগুলো যেহেতু আমরা স্টুডেন্টের করছি তো সেই হিসেবে এটা আমাদের এগুলোর প্রয়োজন নেই। তো আপনি যদি মনে হয় আপনি তাও এখানে দিতে পারেন। যেমন আমি যদি ধরি প্রতি মাসে পাঁচশো করে দিলে আমার ছয় হাজার টাকা খরচ হয় টোটাল হোম স্টাফ সাপোর্টে। এরপর হচ্ছে আমাদের এখানে ফেস্টিভ্যাল পার্টি ইভেন্টস, অর্থাৎ আমরা কিন্তু আমাদের বাৎসরিক একটা পার্টি বা কোনো অনুষ্ঠান উৎসবে কিন্তু আমাদের একটা খরচ হয়। তো সেই খরচটা আপনি হিসাব করে এখানে দিতে পারেন। যেমন আমি দিলাম এখানে চার হাজার টাকা বাৎসরিক। এরপর এখানে আছে domestic and overseas tour holidays, অর্থাৎ ট্যুর হলিডে নিয়ে কিন্তু আমাদের একটা বাৎসরিক খরচ হতে পারে, আমরা কোথাও যেতে পারি, তো সেই জিনিসটা আমরা কিন্তু এখানে দিতে পারি। যেমন আমি দিলাম তিন হাজার টাকা। এরপর এখানে আমাদের যে আরও কিছু স্পেশাল এক্সপেন্স বিভিন্ন কিছু আছে, তো এগুলো আসলে না দিলেও হয়। অ্যান্ড হচ্ছে এখান থেকে আমরা জাস্ট এইটুকু যদি পূরণ করি, দেন আমরা এখান থেকে কিন্তু সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে দিয়ে দিব। এরপরে কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাসেট নামে একটা ঘর আছে। তো এগুলো কিন্তু আপনারা ফুলফিল ফিল আপ করবেন, কারণ কোনো তথ্যই আপনারা কিন্তু মন গড়াভাবে দেওয়ার চেষ্টা করবেন না, একটু যতটুকু সম্ভব আপনারা একটু একদম লজিক্যাল জিনিস দেওয়ার চেষ্টা করবেন। এবং এখানে যেমন দেখতে পাচ্ছেন অ্যাসেট অর্থাৎ সম্পদে কিন্তু আমরা এখানে কি কি দিব, যেমন বিজনেস ক্যাপিটাল, অর্থাৎ যারা কোনো বিজনেস করেন সেক্ষেত্রে যদি কোনো কোম্পানির শেয়ার হোল্ডার কিনে থাকেন বা কোনো পার্টনারশিপ ফার্মে থাকেন সেগুলো আপনার এখান থেকে দিতে হবে ক্লিক করে। এছাড়া এখানে আছে নন এগ্রিকালচারাল প্রপার্টি, অর্থাৎ আপনার যদি কোনো অকৃষি জমি থাকে সেক্ষেত্রে সেটা তথ্য দিতে পারেন, বা যদি কোনো এগ্রিকালচারাল প্রপার্টি থাকে, কৃষি জমি থাকে সেটাও আপনার দিতে পারেন। যেমন যদি আপনি দেন কিভাবে দিবেন, যেমন আমি ধরি যে আমার নিজের নামে, আবারও বলি যে যদি জমি আপনার বাবার নামে থেকে থাকে তাহলে কিন্তু আপনার দেওয়ার দরকার নেই, বাট আপনার যদি নিজের নামে থাকে তাহলে এগুলো দিবেন। যেমন আমি যদি এগ্রিকালচারাল প্রপার্টি দিয়ে এখানে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই ডিসক্রিপশন অ্যান্ড লোকেশন। যেমন এখানে আমরা আমাদের যে জমিটা আছে সেটা আমরা কোথায় উল্লেখ করব। যেমন আমরা প্রথমে এখানে মৌজা নম্বর দিব, দেন আমাদের হচ্ছে থানা বা আমাদের যে উপজেলা সেটা দিব, তারপর আমাদের জেলা বিভাগ, এভাবে আমরা কিন্তু প্রপার অ্যাড্রেসটা এখানে লিখে দিব। দেন এখানে হচ্ছে টাইপ অফ অ্যাকুইজিশনে আমরা হচ্ছে জিনিসটা আমরা কিনেছি নাকি ইনহেরিটেন্সে, অর্থাৎ হচ্ছে আমরা উত্তরাধিকার সূত্রে পেয়েছি এবং অথবা আমরা গিফট। তো যেহেতু আমাদের ইনকাম সোর্স নেই তাহলে তো আমরা এটা পারচেস করতে পারবো না। তো সেক্ষেত্রে আমরা অনেক সময় হয়ে থাকে যে আমাদের উত্তরাধিকার সূত্রে যদি আপনার নিজের নামে জমি থেকে থাকে তাহলে কিন্তু আপনি ইনহেরিটেন্স এটা দিবেন। দেন এখানে হচ্ছে এরিয়া অফ প্রপার্টি, অর্থাৎ কতটুকু জমি, যেমন এখানে আমি লিখলাম পয়েন্ট টেন এবং এখান থেকে আমি দিলাম একর, অর্থাৎ এখানে দশমিক দশ একর মানে হচ্ছে দশ শতাংশ। আর আপনার যদি একরে হিসাব থাকে তো আপনি এখান থেকে দশমিকটা দিবেন, অর্থাৎ আপনি দশ একর লিখে দিলেন। আর যদি আপনি ডেসিমেল অর্থাৎ শতাংশ হিসাব করে দেন সেক্ষেত্রে হচ্ছে আপনার এখানে পয়েন্ট দশ আপনি লিখে দিবেন, এটা একর থাকবে। তারপর এখানে কস্ট অফ ভ্যালু, যেহেতু আপনি এটা ইনহেরিটেন্স অর্থাৎ উত্তরাধিকার সূত্র অথবা যদি আপনি গিফট পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এটার ভ্যালু কিন্তু জিরো দিলেই হবে। অ্যান্ড এক্ষেত্রে হচ্ছে নেক্সট যদি আমরা এখান থেকে দিই ফিনান্সিয়াল অ্যাসেট, এক্ষেত্রে আপনারা যদি কোনো ডিপিএস থাকে, কোনো এফডিআর থাকে বা কোনো অন্য কোনো জিনিস থাকে, সঞ্চয়পত্র থাকে, সেগুলো কিন্তু আপনি এখানে দিবেন। যেমন আমি যদি ডিপিএস দিই, এখানে ডিপিএস থাকবে, দেন আপনি কোন ব্যাংকে ডিপিএস করেছেন সেই ব্যাংকের নাম দিবেন, ডিপিএস এর অ্যাকাউন্ট নম্বরটা দিবেন, দেন এখানে সেই ডিপিএস এ বর্তমানে কত টাকা ব্যালেন্স আছে সেইটা দিবেন। অর্থাৎ আপনার যদি এটা পাঁচ মাস পুরনো হয় বা দশ মাস পুরনো হয় সেটা টোটাল যোগ করে বর্তমানে কত টাকা জমেছে তো সেই হিসাবটা করে আপনার এখানে দিবেন। তো এইভাবে আপনার এই টোটাল তথ্যগুলো আপনার এখান থেকে ফিল আপ করবেন। দেন এখানে যদি আপনার একইভাবে গোল্ড থাকে, গোল্ড ডায়মন্ড থাকে সেগুলো দিতে পারেন। যেমন এখানে পার্টিকুলার দিলাম যে গোল্ড। এরপর এখানে টাইপ অফ অ্যাকুইজিশনে আমরা এখান থেকে হচ্ছে যদি আমরা লিখি গিফট, যে গিফট পেয়েছি সেক্ষেত্রে কতটুকু গিফট পেয়েছি আমরা দিলাম এক, এবং এখানে ইউনিটে দিলাম ভরি, যে এক ভরি আমরা গিফট পেয়েছি, এবং এখানে ভ্যালু কিন্তু আমরা জিরো দিব। খেয়াল রাখবেন যদি আপনারা পারচেস দেন তাহলে হচ্ছে এক্ষেত্রে আপনারা হচ্ছে ভ্যালু দিবেন, আর যদি আপনারা গিফট দেন সেক্ষেত্রে এক্ষেত্রে কিন্তু আপনারা ভ্যালু জিরো দিলেই হবে। তো এরপরে আমরা যদি এখান থেকে ফার্নিচার দেই, যদি কোনো আপনি ফার্নিচার একইভাবে ধরেন আপনি একটা ফার্নিচার কিনেছেন যে টেবিল, দেন আপনি এখান থেকে অ্যাকুইজিশন আপনি কিন্তু পারচেস। এবার হতে পারে আপনি কোনো জিনিস কিনেছেনই, ধরেন আপনি একটা টেবিল আপনার কম্পিউটারের জন্য টেবিল কিনেছেন, সেক্ষেত্রে পারচেস দিবেন এবং কোয়ান্টিটি দিবেন এক্ষেত্রে হচ্ছে আপনি ধরেন একটা, এবং যেহেতু আপনি পারচেস দিয়েছেন তাহলে আপনার হচ্ছে এটার ভ্যালু দিতে হবে। যেমন আমি একটা টেবিল কিনেছি পাঁচ হাজার টাকা দিয়ে, দেন এটা আমার এইভাবেই থাকবে। এরপরে হচ্ছে আমাদের হচ্ছে এখন এই পাঁচ হাজার টাকা কিন্তু আমাদের উৎস দিতে হবে, সেটা আমরা দিব, সমস্যা নেই। এরপরে আমাদের এই জিনিসটা থাকলো। অ্যান্ড ফাইনালি আমাদের এখানে দেখেন একটা অপশন আছে যে cash and fund outside business. তো এখান থেকে হচ্ছে আপনার যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেই অ্যাকাউন্টে যদি আপনার কোনো টাকা থাকে সেটা কিন্তু আমাদের এখান থেকে দিতে হবে। যেমন প্রথমে নোটস, কারেন্সিজ, ব্যাংকস, কার্ডস, অর্থাৎ এখানে আমরা যদি টিক মার্ক দিয়ে দিই তাহলে এক্ষেত্রে যে অ্যাড ব্যাংক ডিটেলস, এরপর এখানে কোন ব্যাংকে আপনার, সরি এখানে প্রথম হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নাকি ডেবিট কার্ড। তো যেহেতু আমাদের ব্যাংক অ্যাকাউন্ট বা কার্ড একটা সিলেক্ট করলেই হয়, যে আমরা ব্যাংক অ্যাকাউন্টে দিলাম, কারণ ব্যাংক অ্যাকাউন্টে থাকলে সেটা আমরা কার্ডে লিঙ্ক করাই থাকে।
তো এক্ষেত্রে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করলাম, দেন হচ্ছে এখান থেকে আমরা কোন ব্যাংকে আমাদের অ্যাকাউন্ট আছে সেটা দিব, এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দিব, দেন সেই অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স আছে সেটা দিব। যদি আপনার দুই তিনটা অ্যাকাউন্ট থাকে পরবর্তীতে কিন্তু আপনি আরও অ্যাড করে আরও আবার ব্যাংকের নাম কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। এরপরে এখান থেকে যদি আপনার ক্যাশ ইন হ্যান্ড দেখতে পাচ্ছেন, এখানে ক্যাশ ইন হ্যান্ড অর্থাৎ আপনার হাতে যদি কোনো নগদ টাকা থাকে সেটা ক্ষেত্রে আপনি এখান থেকে দিতে পারবেন। যে আপনার হাতে যদি এখন আনুমানিক ধরলাম দু হাজার টাকা আছে, তাহলে আপনি এখানে দু হাজার টাকা দিবেন। তো এইভাবে আপনি এই জিনিসটা সম্পূর্ণ ফিল আপ করবেন এবং কোনো তথ্য কিন্তু আপনি মিথ্যে দেওয়ার চেষ্টা করবেন না, সবকিছু কিন্তু সঠিক তথ্য দিয়ে পূরণ করবেন। এক্ষেত্রেও কিন্তু আপনার zero balance sorry zero tax আসবে। এমন না যে আপনি যদি এগুলো সঠিক পূরণ করেন তাহলে আপনার কিন্তু রিটার্ন চলে আসবে, আপনি ট্যাক্সের আওতায় পড়বেন, ব্যাপারটা কিন্তু এমন নয়। বিষয়টা হচ্ছে আপনাকে সঠিক তথ্য পূরণ করতে হবে, তারপরেও কিন্তু আপনি জিরো টেন দিতে পারবেন। তারপর হচ্ছে আমাদের লাইবিলিটিস, এটা যেহেতু আমাদের নেই, কোনো লোন নেই, তো সেক্ষেত্রে আমরা হচ্ছে লাইবিলিটিসটা যাব না। দেন এখানে দেখতে পাচ্ছেন যে অ্যানুয়াল লিভিং এক্সপেন্স, অর্থাৎ এখানে দেখেন চলে আসছে যে আমরা যে খরচ দিয়েছি টোটাল সবকিছু মিলে আমাদের অষ্টআশি হাজার অর্থাৎ আটাশি হাজার টাকা আমাদের টোটাল বাৎসরিক খরচ হয়েছে। এবার বাৎসরিক এখানে অষ্টআশি হাজার টাকার মধ্যে কিন্তু এই যে আমরা একটা টেবিল কিনেছিলাম যেটার ভ্যালু দিয়েছিলাম সেটাও কিন্তু এখানে চলে আসবে। তো এক্ষেত্রে হচ্ছে মোট কথা আটাশি হাজার টাকা আমার এই লিভিং এক্সপেন্স হয়েছে। এখন এখানে দেখতে পাচ্ছেন প্রথম ঘর আছে ইনকাম শোইন ইন রিটার্ন, অর্থাৎ আমি রিটার্নে কিন্তু কোনো রকম ইনকাম দেখেন অর্থাৎ জিরো দেখাইছি। তো এক্ষেত্রে এই জিরো কিন্তু জিরো রিটার্ন না, এখানে হচ্ছে আমি আমার ইনকামটা এখনো দেখাইনি, যেহেতু আমার কোনো ইনকাম নেই, বাট এটা কিন্তু ট্যাক্স জিরো নয়। সেক্ষেত্রে আমি যে আটাশি হাজার টাকা খরচ করলাম, এই আটাশি হাজার টাকা আমি পেলাম কোথা থেকে, এই হিসাবটা এখানে আমার দিতে হবে। এর জন্য আমি এখানে যাবো সোর্স অফ ফান্ডের, এই যে দেখতে পাচ্ছেন আদার রিসিপ্ট, যেখানে আদার রিসিপ্টে গিয়ে এখানে আমি পার্টিকুলারসে লিখবো যে মানি গিভেন বাই ফাদার, এটা লিখলাম। এরপর রেফারেন্স এখানে আমি লিখলাম ফ্যামিলি ইনকাম, বা এখানে লিখতে পারি এটা সুন্দর হয় যে ফাদার্স ইনকাম। হ্যাঁ, এরপরে হচ্ছে অ্যামাউন্ট লিখলাম, আমাকে যে টাকাটা দিয়েছিল সেই টাকাটা এখানে লিখতে হবে যে আমি আটাশি হাজার টাকা, এই আটাশি হাজার টাকা যে আমি খরচ করেছি তো সেই আটাশি হাজার টাকাটা এখানে আমার দিতে হবে। এরপরে হচ্ছে এখানে net wealth last year previous number, এরপর হচ্ছে net wealth at the last of previous income, অর্থাৎ গত পূর্ববর্তী বছরে আমরা আমাদের নেট সম্পত্তি কত দেখিয়েছি সেটা দিতে হবে। যেহেতু আমরা প্রথমবার দিচ্ছি তো সেক্ষেত্রে এটা আমরা জিরোই দিব। তো এক্ষেত্রে হচ্ছে নেক্সট দেখতে পাচ্ছেন এক্ষেত্রে আর একটা কথা যে আমি যেহেতু এখানে কোনো কিছু দেইনি অ্যাসেটে, তো আমি যদি এখানে অ্যাসেটে দিই তাহলে এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সামারিতে কিন্তু গ্রস ওয়েলথ এখানে চলে আসবে একটা অ্যামাউন্ট। তো আমি যেহেতু কোনো অ্যাসেট পূরণ করিনি সেক্ষেত্রে এখানে অ্যাসেটটা জিরো। যখন আমি যদি এখানে আমি একটা অ্যাসেট দিয়েই দিই, তখন আমি যেহেতু দিয়েছিলাম যে ফার্নিচার, আমি একটা টেবিল কিনেছিলাম, তো আমি টেবিলটা দেই, দেন এখানে পারচেস ওয়ান এবং টেবিলটা আমি কিনেছিলাম পাঁচ হাজার টাকা দিয়ে। তাহলে এখানে এটা যদি আমি দেই এক্ষেত্রে তাহলে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আমার গ্রস ওয়েলথ কিন্তু আমার পাঁচ হাজার টাকা চলে আসলো। এবার এটার কিন্তু একটা স্ক্রিনশট রেখে দিবেন, কারণ পরবর্তী বছরে আপনি যখন আবার এই রিটার্নটা দাখিল করবেন তখন কিন্তু এখানে যে লেখা দিতে হবে যে net wealth previous income year. তো এই বছর আমাদের যেটা হলো পাঁচ হাজার টাকা এই ওয়েলথটা, পরবর্তী বছর এখানে কিন্তু আমরা আবার সেটা এখানে দেখিয়ে দিব। তো এই জিনিসটা কিন্তু আপনাদের স্ক্রিনশট রেখে দিবেন এই জিনিসটুকু, এটা পরবর্তী বছর লাগবে। যেহেতু আমরা প্রথমবার দাখিল করছি তো আমাদের পরবর্তী বছর যেহেতু কিছু দেখাইনি তো এটা জিরোই রাখলাম। দেন এক্ষেত্রে আমাদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিফারেন্স একটা ফাইভ আসছে। কি কারণে ফাইভ আসছে? যেহেতু আমরা এখানে আমাদের এখানে আমাদের এই যে আমাদের তো টেবিল কিনেছি পাঁচ হাজার টাকার, তো আমাদের এই টেবিলটার তো আমাদের টাকা শর্ট পড়েছে, তো এই টেবিলটাও যেহেতু দিয়েছে তো সেজন্য আমরা এখানে মানি গিভেন বাই আরও পাঁচ হাজার টাকা যোগ করে দেবো, অর্থাৎ নাইনটি থ্রি থাউজেন্ড এখানে যদি আমরা করে দিই তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু জিরো চলে আসলো। ওই যে বললাম যে এই টেবিল কেনা যেহেতু আমরা পারচেজ দিয়েছি এবং ভ্যালু দিয়েছি তাহলে তো আমাদের এই টাকাটাও কে দিল, তো সেক্ষেত্রে হচ্ছে এখানে আমরা এই মানি গিভেন বাই ফাদার দিয়ে আমরা টোটাল অ্যামাউন্টটা ফিল আপ করে দিলাম। দেন এখান থেকে হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউতে দিয়ে দেবো, অর্থাৎ আপনারা খেয়াল রাখবেন এই ডিফারেন্সটা যেন একদম জিরো হয়, এই জিনিসটা আপনাদের মিলাতে হবে। এখানে আপনার কোনো রকম মাইনাস বা প্লাস ব্যালেন্স কিন্তু আপনাদের রাখা যাবে না। দেন এখান থেকে হচ্ছে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে দিব। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে সবকিছু কিন্তু একদম জিরো জিরো দেখাচ্ছে এবং আমাদের একদম এই যে টোটাল যে ট্যাক্স, এই ট্যাক্সটা কিন্তু আমাদের যে পেয়েবল ট্যাক্স এটা কিন্তু আমাদের একদম জিরো দেখাচ্ছে সবকিছু। তো নেক্সট এখান থেকে কিন্তু আমরা প্রসিড টু অনলাইন রিটার্ন এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করলে দেখতে পারবেন এখানে কিন্তু আমাদের টোটাল বিস্তারিত একটা ফর্ম চলে আসবে। তো এক্ষেত্রে হচ্ছে আমরা যে যে তথ্য ফিল আপ করলাম সেটারই একটা হচ্ছে পিডিএফ, চাইলে আপনি এটাকে সেভ করে নিতে পারবেন। তো যেক্ষেত্রে হচ্ছে আপনার সেভ করেন কীভাবে, কন্ট্রোল পি দিবেন, তাহলে দেখবেন এখানে প্রিন্টার অপশন থেকে সেভ এস পিডিএফ দিয়ে আপনারা সেভ করে নেবেন। আর এখান থেকে নিচে আমরা গিয়ে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে সাবমিট রিটার্ন। তো আমাদের কিন্তু এক্ষেত্রে হচ্ছে আমাদের জিরো রিটার্ন চলে আসছে। তো এক্ষেত্রে আমরা হচ্ছে এটা একদম সম্পূর্ণ সাবমিট রিটার্ন এই অপশনটাতে ক্লিক করে দিব। ক্লিক করলেই এখানে আমাদের দেখতে পারবেন এই যে লেখা আছে যে congratulations your return submission was successful. তো এবার এখান থেকে আমরা কিন্তু এই যে অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট এই জিনিসটা আমরা ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকনলেজমেন্ট সার্টিফিকেটটা চলে আসলো। তো এটাও কিন্তু আমরা এখান থেকে যে ডাউনলোড অপশনে ক্লিক করে দেন আমরা এখান থেকে হচ্ছে সেভ করে আমরা এটাকে সেভ করে নিব। দেন এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন লেখা আছে ট্যাক্স রেকর্ড, এটাতে ক্লিক করে এখান থেকে আমরা এক্সপ্রেস সার্টিফিকেট এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখবেন এখানে কিন্তু আমাদের একটা সার্টিফিকেট শো করবে। তো এখান থেকে আমরা হচ্ছে যে টোটাল ইনকাম এটাতে চাইলে টিক করে নিতে পারবো এবং এটা তো একটা এবং পেড ট্যাক্স, তো এইভাবে তিনটা রেখে চাইলে আমরা এখান থেকে কিন্তু এই যে ডাউনলোডে ক্লিক করে আমরা হচ্ছে এই সার্টিফিকেটটাও একইভাবে ডাউনলোড করে নিতে পারবো। চাইলে আবার একটা একটা করেও আমরা কিন্তু এইভাবে আলাদা আলাদাভাবে সার্টিফিকেটও রাখতে পারবো। তো এখান থেকে আমি যদি এই তিনটা অপশন ক্লিক করে আমি এখান থেকে ডাউনলোড দিই তাহলে কিন্তু এখান থেকে আমরা ওটা সেভ করে নিতে পারবো। দেন একইভাবে কিন্তু আমরা এই সবগুলো পিডিএফ এভাবে সেভ করে রাখবো। ওকে, তো দেখে নিলেন কিভাবে আপনারা জিরো রিটার্ন দাখিল করবেন। এবং আপনারা যদি স্টুডেন্ট হন বা কোনো বেকার হয়ে থাকেন বা মহিলাদের ক্ষেত্রে যারা হাউস ওয়াইফ আছেন তারা কিন্তু সেম এই নিয়মেই কিন্তু তারা আপনারা এই রিটার্নটা দাখিল করতে পারবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।